Welcome to A D Educational Home. আজকে যারা মাধ্যমিকের জীবন বিজ্ঞান পরীক্ষা দিলে তারা সেই প্রশ্নের উত্তরগুলো দেখে নাও, সঠিক উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও যে কোন উত্তরগুলো কোনটা হবে, কোন প্রশ্নের উত্তর কোনটা হবে, আর তোমরা কোন অপশানটা করেছো বা কোন উত্তরটা করেছো সেগুলো একবার মিলিয়ে নাও। দেখো, আজকের প্রথম ক বিভাগ থেকে যে প্রশ্নগুলো থাকে সঠিক উত্তরটি নির্বাচন করো, পনেরোটা প্রশ্ন থাকে। তো আজকে প্রথম প্রশ্নের উত্তরটা হবে এইচ টু এস। দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে অপশন গ, ওয়াগল নৃত্যে পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে। তিন নম্বর প্রশ্নের উত্তর দেখো অপশন ক হবে বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ মৌরলা মাছ। তারপরে চার নম্বর প্রশ্নের অপশন খ, চার নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন খ, ক্লোরিনযুক্ত কীটনাশক। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন খ, সিউডোমোনাস। ছ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ক, তিন। সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ অপশন গ। আট নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ, টু is to two. ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ঘ, capital T small T into small double T. দশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ, পাখির ডানা ও পতঙ্গের ডানা। এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন গ, গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু, কারক, পরপর ক্রমানুসারে বলা আছে। এরপরে বারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ঘ, অ্যাড্রেনালিন হার্ট উৎপাদ হ্রাস করে। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ক, cornea, aqueous humour, lens, vitreous humour. এরপরে চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন খ, দুই তিন। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ঘ। এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর আমি দিলাম। এর পরের যেগুলো আছে দেখো, একটি বাক্যে উত্তর, সেখানে প্রথম দুয়ের দাগে দেখো একটা প্রশ্ন আছে, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। এখানে যেটা বিসদৃশ্য হবে সেটা হবে হাইপোথ্যালামাস। তারপরে দুইয়ের দুই নম্বর প্রশ্নটা দেখো, সোয়ান কোষের কাজ কি? এর উত্তর অনেকগুলি হতে পারে, এখানে আমি একটা তার মধ্যে দিয়েছি, নিউরনের অ্যাকশনকে রক্ষণাবেক্ষণ করা। অনেক স্যারেরই এই উত্তরটাই দেওয়া। তিন নম্বর প্রশ্নের উত্তর হবে দেখো এখানে কোরকোদগমের সঙ্গে মিলছে হাইড্রা কিংবা ইস্ট, যে যেটা করেছো সে সেটাই উত্তর, উত্তরের আর উত্তরটাই নেওয়া হবে বা সে সেটাই উত্তর পাবে। চার নম্বরটা দেখো হবে স্মল ওয়াই আর capital double R, small double I Y, small double Y এবং ক্যাপিটাল ডবল আর। পাঁচ নম্বর উত্তরটা হবে X to the power C into X. তারপরে ছ নম্বর উত্তরটা হবে অত্যাধিক জন্মহার বা বংশবৃদ্ধি। সাত নম্বর প্রশ্নের উত্তর হবে এখানে বলেছে কোনটা অপর তিনটের অন্তর্গত, মানে চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, মানে কোন তিনটি অপর বিষয় তিনটির অন্তর্গত, সেটা হচ্ছে সুন্দরবনের পরিবেশগত সমস্যা। এইগুলোর উপরেই, এই একটার উপরেই তিনটে বেশ করে রয়েছে। আট নম্বরটা দেখো, জে এফ এম এর মূল ভূমিকা কি? এই প্রশ্নটার উত্তর হবে বন সংরক্ষণ, বনায়ন এবং বনজ সম্পদের টেকসই ব্যবহারে ভূমিকা রাখে। এরপরে স্তম্ভ মেলানোতে দেখো ন নম্বরে যে এডিএইচ আছে এর সঙ্গে মিলবে ও অপশনটা, নেফ্রনের দূরবর্তী সংবর্তনালিকা থেকে জলের পুনঃশোষণ দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করে। দশ নম্বর দুইয়ের দশ নম্বর অ্যামাইটোসিস হবে বেমতন্তু গঠন গঠিত হয় না।
অপশন দুইয়ের এগারো নম্বরটা থ্যালাসেমিয়া হবে অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন মিউট্যান্ট জিন। বারো নম্বরে সমবৃত্তি অঙ্গ হবে অভিসারী বিবর্তন। তেরো নম্বরে মানব জনসংখ্যা বৃদ্ধি, এটা হবে জলা হ্রাস প্রাপ্তি। চোদ্দো নম্বর পক্ষী পরাগী পুষ্প পুষ্প হলো পক্ষী পরাগী পুষ্প হলো পলাশ। এগুলো হচ্ছে ম্যাচটা, দেখে নাও কার কারটা ঠিক হয়েছে। এরপরে সত্য মিথ্যাতে দেখো প্রথম দুইয়ের পনেরো নম্বর প্রশ্নটা সত্য হবে, ষোলো নম্বরটাও সত্য হবে, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে মিথ্যা, আঠেরো নম্বর প্রশ্নের উত্তর হবে মিথ্যা, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে মিথ্যা, কুড়ি নম্বর প্রশ্নের উত্তর হবে সত্য। এরপরে দেখো একুশ নম্বর প্রশ্নটা দেখো, এখানে যে শূন্যস্থান পূরণ দিয়েছে, এখানে কত মানবদেহে মোট ড্যাশ জোড়া করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু, দেখো দুটো মিলিয়ে হচ্ছে তেতাল্লিশ, বারোটা করোটি স্নায়ু আর একত্রিশটা সুষুম্না স্নায়ু। এবার বাইশ নম্বরে যে শূন্যস্থান পূরণ সেখানে হবে টেলোমিয়ার। তেইশ নম্বরের উত্তরটা হবে capital double B capital double R. চব্বিশ নম্বরের উত্তরটা হবে, কেউ জীবজনী বলছিলেন, কেউ বলছিলেন জাতি, তো সব নিয়ে এখন উত্তরটা মোটামুটি জাতিটাই ধরে রাখো মেন উত্তর। তা যারা জাতি করেছো অবশ্যই নম্বর পাবে। পঁচিশ নম্বর উত্তরটা হবে লোম বা রোম। ছাব্বিশ নম্বর উত্তরটা হবে দেহ, প্রাণীর দেহ বা প্রাণী শিকার করা। এখানে কি উত্তর নেবে এখন বোর্ডই জানে। এরপরে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। গ বিভাগে যে তিনের দাগে প্রশ্নটা থাকে দু নম্বরে বারোটা করতে হয়, সেখানে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। মোটামুটি অনেকেরই প্রশ্ন কমন এসেছে, অনেক আশা করি অনেকে ভালো পরীক্ষাই দিয়েছো। প্রশ্নগুলো একবার তোমরা দেখে নাও। ঘ বিভাগ থেকে দেখো চোখের ছবি বারবার আমি দিয়েছিলাম। চোখের ছবিটা আমার যে ভিডিওটা আছে সেখানে দেখবে শর্ট করে আমি সংক্ষেপে খুব সহজভাবে ভিডিওটা দিয়েছিলাম, যাতে তোমরা আঁকতে অন্তত পারো। যারা সারা বছর প্র্যাকটিস করোনি তাদের জন্য সেই ভিডিওটা আমি করেছিলাম। অনেকে হয় বলছো হয়তো তোমরা যে আঁকাটা ভালো হয়নি বা ঠিকঠাক হয়নি, সেটা কথা আমি বলছি না। আমি বলছি যে আমি মোটামুটি যারা পড়াশোনার মধ্যে ছিল না বা করে না, অল্পের মধ্যে পড়াশোনা ধরা ছোঁয়ার মধ্যে থাকে, তাদের জন্য আমি এটা খুব সহজে যাতে তিন নম্বরও অন্তত পাঁচে পেয়ে যায় সেই জন্য আমি ছবিটা দিয়েছিলাম। আর নামকরণগুলো বলেছিলাম তোমরা বই থেকে একটু নিজেরা চিহ্নিত করে নিতে। এরপরে দেখো ছবি দিয়েছিল মাইটোসিস অ্যানাফেজ, এটাও জানার কথা যেটা আসবে। হ্যাঁ, তারপরে প্রশ্নগুলো দেখানোর পরপর সব প্রশ্নগুলো মোটামুটি তোমরা যারা ভালো করে একটু পড়াশোনা করেছো অবশ্যই তোমরা কমন পেয়েছো। আর আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।